এখানে যে আমুদি মাছ আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি, যে মাথা ফেলে দিতে হয়, মাথায় না ক্যাচ ক্যাচ করে বালির মতো। হুম, এই ঝাল চচ্চড়ি হবে পেঁয়াজ দিয়ে আমুদি মাছে। মাছে লবণ দিচ্ছি, অল্প দেবো, কেননা এতে নোনা মাছ তো, আর নুন দিয়ে রাখে, বেশি লবণ দিলে পুড়ে যাবে। হলুদ। আমুদি মাছের ঝালের জন্যে এই যে জিরে ভাজছি। অনেকে কাঁচা জিরে বেটে দেয়, আমার মনে হয় ভাজা জিরেটাই ভালো হয়। জিরে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দেবো কড়াইতে তেল। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলে আমি অল্প একটু তেল দেবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি, যেহেতু পেঁয়াজ দিয়ে ঝাল হবে। কাঁচা লঙ্কা কাটা দিয়ে দেবো। এই যে দেবো একটু আদা। পেঁয়াজগুলো দেখেন ভাজা হয়ে গেছে। এবার দেবো এই মটরশুঁটিগুলো। দেবো লবণ পরিমাণ মতন, হলুদ। জল ফুটে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। এই দেখেন আমার প্রায় তরকারি হয়ে এসছে, ঝাল। এবার আমি মশলাটা দিয়ে দেবো। আছে জিরে আর লঙ্কা বাটা। ঝাল হয়ে গেছে, নামিয়ে দেবো।
এইভাবে আমুদি মাছের ঝাল করে খেয়ে জানাবেন কেমন হলো। মটরশুঁটি থাকলে দেবেন, না দেবেন না দেবেন।